আরে বৌমা, বৌমা কি করছো তুমি?
বাবা, এই নিন জল খান।
বৌমা খেয়ে নিয়েছো তো? আমি খাবার খেয়ে ওষুধটা খেয়ে নিতাম।
বাবা, বাড়িতে কোনো সবজিই নেই। আমি খাবারই বানাতে যাচ্ছিলাম, দেখলাম যে কিছুই নেই, তাই আমি মার্কেটে যাচ্ছি, সবজি নিয়ে আসি, তারপর রান্না করছি।
আরে বৌমা, প্রত্যেকদিন এরকম বেরিয়ে যাও, লোকে দেখলে কি বলবে বলো তো? পালানি ঘরের বউ সবসময় বাইরে বেরোচ্ছে। বৌমা, তুমি সবজি কিনতে বেরিও না, সবজিওয়ালাকে আমি বলে দিয়েছি, ও এখানেই পাঠিয়ে দেবে।
বাবা, আপনি অজানা একজনকে কেন বাড়িতে রাখছেন? আপনি কি জানেন তার ব্যাপারে? কে জানে কেমন লোক।
আরে না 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 গো, ও মানুষটা এমনিতে খুবই ভালো, আর আমি ওকে এমনিতে অনেক দিন ধরেই চিনি। আমি ওর থেকেই সবজি কিনি সব সময়। আমার একটাই ছেলে, সে আবার দিল্লিতে গিয়ে থেকে গেছে। ওর মাথায় এটা ঢোকেই না যে যে বাবার কি অবস্থা এখন, তার শরীর কেমন আছে, আর ঘরে বউও রয়েছে, তার কি কি জিনিস দরকার, কোনটা চাই কোনটা চাই না। হে ভগবান, জানি না ও এসব জিনিস নিয়ে একদম কেন ভাবে না।
বাবা, আপনি ছাড়ুন এই সব কথা। যদি ওর আমাদের চিন্তা হতো তাহলে চলে আসতো। আপনি চলুন, আমি আপনাকে বেডরুমে নিয়ে যাচ্ছি, আপনি আরাম করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ বৌমা, আমাকে একটু বেডরুম অবধি নিয়ে চলো, আমি একটু রেস্ট নিই ততক্ষণ। আরে বাপরে, এই অবস্থায় এই বয়সে। বৌমা,
হ্যাঁ বাবা।
সবজিওয়ালাকে টাকা দিতে ভুলো না কিন্তু, খুব ভালো মানুষ, গরিব লোক তো। যাও, দেখো বেল বাজছে, মনে হয় ওই এসেছে। যাও বৌমা।
হ্যাঁ ঠিক আছে, আপনি আরাম করুন, আমি দেখছি।
হ্যাঁ বৌমা। হে ভগবান, একটু শোয়া যাক।
নমস্কার বৌদি।
নমস্কার, আপনি?
মোহন প্যারে সবজিওয়ালা।
আচ্ছা আচ্ছা, আসুন।
হ্যাঁ বৌদি।
বৌদি, একদম সুন্দর সুন্দর ভালো সবজি এনেছি তোমার জন্য। এই দেখো ফুলকপি, একদম সুন্দর সুন্দর দেখতে ভালো। আর এই হচ্ছে নেনুয়া আমাদের বাঙালিদের, আর এটা হচ্ছে বেগুন চোখাওয়ালা। যাই হোক, তোমার সব থেকে বেশি কোনটা পছন্দ?
আমার ফুলকপি পছন্দ।
আচ্ছা, আর এই লাউ? বৌদি, এটা খেলে না মানুষ একদম ভালো থাকে।
আচ্ছা, আপনি দিন আমাকে।
হ্যাঁ।
আচ্ছা, এবার বলুন কত টাকা হয়েছে সবজির?
আগে বৌদি, এ কি কথা বলছো? এবার করে দিলে না নিজে থেকে আলাদা। টাকার পয়সার কি দরকার আছে? ওই কাকা আছে তো, সব সময় আমার ওখান থেকেই সবজি নিয়ে আসে। তাই তুমি টাকার পয়সা চিন্তা করো না, তুমি নিয়ে যাও, ঠিক আছে?
আরে না না, সবজির টাকাটা তো আপনি নিয়ে নিন।
ঠিক আছে বৌদি, অন্য কোনো সময় করে নেব। একটা কাজ করো বৌদি, এক গ্লাস জল খাইয়ে দাও আমাকে নিজের হাত থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন।
হ্যাঁ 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 বৌদি, বসে যাবো তো? ঠিক আছে বৌদি।
হুম,
খুব ভালো আছে বৌদির বাড়িটা।
এই নিন।
Thank you বৌদি। ও বৌদি, দাঁড়িয়ে আছো কেন? বসে যাও। আগে তোমারই বাড়ি হচ্ছে, বসে যাও না। কি আছে না বৌদি, তুমি নিজের বাড়িতেই দাঁড়িয়ে আছো, তাহলে আমার কি করে ভালো লাগবে? আর আমি বাইরের লোক, আমি এখানে বসে আছি। যাই হোক বৌদি, কি ব্যাপার আছে বলো না?
না, কোনো ব্যাপার নয়।
আচ্ছা, আমি সব বুঝতে পেরেছি। বৌদি, একটা কথা বলতে চাইছি, খারাপ মনে করো না। দাদা দু বছর ধরে বাইরে আছে, তুমি তো একা আছো, তোমার কি কি দেখতে হচ্ছে সেটা আমি ঠিক করে বুঝতে পারছি। আমার মনে হচ্ছে না যে দাদা দিল্লিতে অন্য কাউকে পেয়ে গেছে, না হলে এত সুন্দরী বউকে একা ছেড়ে কে যায় বাইরে? আমি থাকলে না এক মিনিটের জন্যও ছাড়তাম না। কিন্তু বৌদি, আমি তো বলছি যে তুমিও নিজের ব্যাপারে ভাবো। আগে তোমার তো পুরো জীবন বেঁচে আছে, এখন ইয়াং আছো, আর তো আর তুমি খুব সুন্দর আছো, তাহলে নিজের সময় কেন বরবাদ করছো? এটাতে ভুল কি আছে? আগে যখন ও নিজের খুশির জন্য করছে, তাহলে তুমিও নিজের খুশির জন্য একটু ভাবতে পারো।
এসব কি বলছেন আপনি? আমি তো কিছু বুঝতে পারছি না।
আগে আমার বলার সেরকম কিছু নেই। একটা কাজ করো, তুমি নিজের ফোনটা দাও আমাকে। আগে দাও দাও।
হ্যাঁ বৌদি, এটা আমার নম্বর হচ্ছে, তুমি একটা কাজ করো, সেভ করে নাও। আর যে কোনো সময় যদি কোনো জিনিসের দরকার পড়ে কিছু না ভেবেই আমাকে ফোন করে দিও, আমি সব সময় তোমার জন্য চলে আসবো। এখন আমি যাচ্ছি দোকানে, কাজ আছে আমার। নমস্কার বৌদি।
ঠিক আছে,
ওকে বৌদি, বৌদি।
আসছি।
আগে বৌদি কি আছে না, এখান থেকে যাচ্ছিলাম, তা আমি ভাবলাম তোমার সঙ্গে দেখা করে নি। আর হ্যাঁ বৌদি, এ নাও, তোমার জন্য একটা খুব ভালো ক্রিম এনেছি। এই যে কি আছে না, তোমার মুখের শাইনিংটা না চলে গেছে, এটা লাগালেই না তোমার মুখটা না একদম চকচক করতে শুরু করে দেবে। লাগিয়ে দেখতে পারো একবার চাইলে।
কিন্তু এটার কি দরকার ছিল?
আগে বৌদি, একটা বন্ধুর দোকান ছিল, ব্যাস নিয়ে চলে এসেছি। যাই হোক, কাকা কোথায় আছে?
উনি আরাম করছেন।
আচ্ছা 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 আচ্ছা। আগে বৌদি, আমি তোমায় কাল কিছু বলেছিলাম, কি ভেবেছো তার ব্যাপারে? যাই হোক বৌদি, আমি সবসময় তোমার জন্য রেডি আছি।
এসব এসব কি বলছেন আপনি?
যাই হোক বৌদি, আমি ঠিকই তো বলছি, ভুল কি বলছি? তুমি নিজেকে দেখো, তুমি কত ভালো মানুষ লাগছো। আগে আমি তো চাইছি যে তোমার জীবনে রং ভরে যাক, মুখটা চকচক করতে লাগুক। আমি কিছু ভুল বলছি নাকি?
এসব কি বলছেন আপনি?
বৌদি, আমি তো নিজের মনে করেই বলছিলাম। ঠিক আছে, বাকিটা তোমার ইচ্ছে। নম্বর তো আছেই, যদি তোমার দরকার পড়লে যে কোনো সময় ফোন করে নিও। এখন আসছি।
আগে তোমার সারা জীবন পড়ে আছে, এখন ইয়াং আছো আর তার উপর থেকে সুন্দরও আছো, নিজের সময় কেন বরবাদ করছো?
বাবা, এ নিন ওষুধ খেয়ে নিন।
হ্যাঁ বৌমা, দাও। বৌমা,
হ্যাঁ
আমি একটু ডক্টরের কাছে যাব, উনি আমাকে ডেকেছেন, কিছু চেক আপ করার আছে। আমি ওকে বলবো ওষুধগুলো পাল্টে দিন, আমার ঠিক স্যুট করছে না, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমি আপনার সাথে যাচ্ছি।
না না, কোনো দরকার নেই, আমি ধীরে ধীরে চলে যাবো আরামসে। তুমি কাজ করো, ঠিক আছে?
ঠিক আছে,
ভগবান।
আপনি সাবধানে যাবেন বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বৌদি, আমি তো বলছি যে তুমিও নিজের ব্যাপারে একবার ভাবো। আগে তোমার তো পুরো জীবন পড়ে আছে, এখন ওই এখনো ইয়াং আছো আর সুন্দরীও আছো, তাহলে নিজের সময় কেন বরবাদ করছো? এটাতে ভুলই কি আছে? আগে যেরকম ও নিজের খুশির জন্য করছে, তাহলে তুমিও নিজের খুশির জন্য শুতে পারো।
হ্যালো।
হ্যাঁ গো বৌদি, বলো কি করে ফোন করা হলো?
ব্যাস এমনি আপনার কথা মনে পড়ছিল তাই আপনাকে ফোন করলাম। আপনি আসবেন আমার বাড়ি? আমার শ্বশুরমশাই এখন বাড়িতে নেই,
আচ্ছা, কাকা নেই নাকি বাড়িতে?
তাই আমি ভাবছিলাম যে আপনাকে ডেকে নিই।
আগে আমি তো এখানেই আছি, ব্যাস চলে আসছি বৌদি।
ঠিক আছে, আপনি আসুন, আমি অপেক্ষা করছি।
আগে বাহ বৌদি, তুমি আমাকে মনে করলে? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমাকে মনে করলে।
হ্যাঁ, ওই বাড়িতে একা ছিলাম, তাই ভাবলাম আপনাকে ডেকে নিই, আপনার সাথে কথা বলি।
আমি তো এই দিনেরই অপেক্ষায় ছিলাম যে তুমি আমাকে ডাকো আর আমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলো।
বসুন না,
আগে না, ঠিক আছে বৌদি।
বসুন না আপনি। আচ্ছা, আপনি কি নেবেন, চা বা কফি?
না বৌদি, কিছুই লাগবে না, আমি তো কিছুই চাই না।
আপনাকে কিছু খেতেই হবে, আমি নিয়ে আসছি। হ্যাঁ, হুম, আসছি।
ঠিক আছে।
হ্যাঁ, এই নিন,
আগে বৌদি, এর কি দরকার ছিল?
খান না, খান না এটা।
যাই হোক, তোমার কথাটা শুনতেই হবে। হুম
না, আপনি খান।
হুম বাহ বৌদি, তোমার হাতে তো জাদু আছে, কি টেস্ট আছে।
জল।
বৌদি এখন হয়ে গেছে, কারণ আমি বাড়ি থেকে খেয়েই এসেছিলাম,
আচ্ছা।
আর তোমাকে তো না বলতে পারছিলাম না। যাই হোক বৌদি, একটা কথা বলবো, যদি তোমার সঙ্গে আগে দেখা হতো না, তাহলে তোমার সঙ্গে বিয়ে আমি করতাম।
আমারও অনেক আফসোস হয়, কারণ আমার স্বামী দু বছর ধরে দিল্লিতে রয়েছে। উনি নাই কখনো ফোন করেন আর না আসেন। আমি একা এই বাড়িতে থাকি, আর শ্বশুরমশাইও উনি অসুস্থ থাকেন। আপনি যখন ওইসব বলেছিলেন, তাই আমিও ভাবলাম যে নিজের জন্যে কিছু করা উচিত, কিছু ভাবা উচিত। তাই আমি আপনার সাথে কথা বললাম।
বৌদি যাই হোক, তুমি চিন্তা ভাবনা করে ফয়সলাটা ঠিক নিয়েছো।
বৌমা, শুধু এই দিনটা কি দেখার বাকি ছিল আমার? এই দিনটাকে দেখার জন্যই কি আমি বেঁচে আছি? আর তুমিও ভাই, আমি তো তোমাকে পুরো ভরসা করেছিলাম, আর আর তুমি আমারই ঘরে এসে এরকমটা করো না। এরকমটা করলে পরে তোমার সঙ্গে সঙ্গে বাকি লোকেদের ওপরও বিশ্বাস ভেঙে যাবে। আমি তো তোমাকে একটা নিপাট ভালো মানুষ বলেই ভাবতাম, কিন্তু তুমি তুমি তো ভাই। আর বৌমা, তোমাকে আমি ঠিক এই কারণের জন্যেই ঘরের বাইরে কখনো যেতে দিতাম না, যে তোমার ওপর লোকের নজর লাগবে, তোমার সম্বন্ধে লোকে নানান রকম কথা বলবে, তোমার দিকে বিচ্ছিরিভাবে তাকাবে। কিন্তু যেটা আমি একদমই চাইতাম না, সেই জিনিসটাই ঘরের মধ্যে হচ্ছে।
বাবা, আমি ভুল করে ফেলেছি। আর আমি কী বা করতাম? আপনি তো জানেন, আপনার ছেলে গত দু বছর ধরে নাই কোনো ফোন করেছে, নাই উনি বাড়ি এসেছেন। আমি কি করে থাকতাম? আমিও হাঁপিয়ে গেছিলাম। এই একাকিত্ব, এই উদাসীনতা আমাকে রোজ রোজ বিরক্ত করত। আমারও কিছু প্রয়োজনীয়তা আছে। আমি কি করতাম বাবা?
আমি মানছি যে আমার ছেলে বাইরে রয়েছে, একদমই সময় দিচ্ছে না, তার মানে তো এটা দাঁড়ায় না যে যে আমি ওর এই বিশ্বাসের সাথে আমি বিশ্বাসঘাতকতা করব।
এই ভুল আর আমি কোনোদিনও করব না।
আগে কাকা, আমাকেও ক্ষমা করে দিন, কোথাও না কোথাও আমারও ভুল আছে। অ্যাকচুয়ালি এসব করার জন্য আমি বৌদিকে বলেছিলাম।
ভাই, আমি তোমাকে পুরোপুরি দোষী করছি না। কথায় বলে না যে ঘরের মালিক যদি ঘরের খাবারের বাসন কোসন খোলা ছেড়ে রেখে দেয় না, তাহলে যে কোনো জানোয়ার এসে চেটে যাবে সেটা। আমি ভাই এই কথাটাই বলি যে ভাই, আমি তোমাকে এখন হাত জোড় করে অনুরোধ করছি যে এখান থেকে এখন চলে যাও, আর ভবিষ্যতে কখনো আমার বাড়ির দিকে কখনো যেন ফিরেও তাকিও না। বৌমা, আমি আজকেই আমার ছেলেকে ফোন করে জানাচ্ছি, আর ওকে বলবো যে তোমার নাম আমি নেব না, আমার নিজের শরীর খারাপের কোনো না কোনো বাহানা করে, আর বলবো যে তুমি যা কিছু করো কিন্তু নিজের বাবার মুখ যদি কখনো দেখতে চাও তাহলে চলে এসো, আমরা এখানে একসাথে সবাই থাকবো, না হলে আমাকে তুমি আর দেখতে পাবে না।
ঠিক আছে বাবা, আমি আর কখনো এই রকম কোনো ভুল করব না যাতে আপনার সম্মান নষ্ট হয় আর আপনি কষ্ট পান। বাবা, আপনি আরাম করুন, আমি কাজ করছি।
কি আরাম করবো আর, এসব দেখে তো আমার মরতে ইচ্ছা করে, মনে হয় সেটাই ভালো।
জানি না কি হয়ে গেছে এই নতুন প্রজন্মের সকলের, বিন্দুমাত্র সহ্য করা ধৈর্য আর ক্ষমতা কিছুই নেই।